আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের সাথে আছে আমাদের আল-কলম মডেল মাদ্রাসার প্লে শ্রেণীর অফি আব্দুল্লাহ মুসা। প্লে শ্রেণীতে আমাদের বাচ্চারা সাধারণত কি কি শিখে সেটা আমরা মুসার মাধ্যমে একটু জানানোর চেষ্টা করব। আমাদের এখানে সাধারণত জেনারেল সাবজেক্টগুলো থাকে, পাশাপাশি আরবি, কোরআন, এসো দিন শিখি, এই সাবজেক্টগুলো থাকে। তো আমরা একটি বছর শেষ করেছি, তো মুসা কি কি শিখছে আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মুসা, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছো? আল-কলম মডেল মাদ্রাসা এক বছর পড়লে, তোমার কেমন লাগলো?
ভালো।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তুমি কি কি শিখছো বলো দেখি, কি কি শিখছো তুমি?
আমি শিখছি।
কি তোমার মতো করে বলো যে আমি এটা এটা শিখছি।
আরবি, ইংরেজি,
আরবি কি কি শিখছো? নিজের পরিচয় কি তুমি আরবিতে বলতে পারো?
হ্যাঁ।
তাহলে আগে প্রথমে নিজের পরিচয়টা আরবিতে বলো দেখি, বলো।
আনা ওয়াফি আব্দুল্লাহ মুসা, আবি এম এম রেজাহুর রহমান, উম্মি রেজানা রশনি, মাংরাসাতি মাংরাসাতুল আলকলম আন্নামু জাজিয়া, আনামিন জিনাইদাহ।
মাশাআল্লাহ, শুকরান। আরবিতে বললে, তুমি কি ইংরেজিতে নিজের পরিচয় বলতে পারো?
হ্যাঁ।
বলো দেখি।
I am Wafi Abdullah Musa, আমি class play. My madrasa name is Al Kalam Model Madrasa. My father's name is M M Rajahur Rahman. My mother's name is Rezwana Rosni.
মাশাআল্লাহ, ভেরি গুড জব। জিজ্ঞাসা করি, তোমার নাম কি?
ওয়াফি আব্দুল্লাহ মুসা।
আচ্ছা, মাশাআল্লাহ। তোমার বাবার নাম কি?
এম এম রেজাহুর রহমান।
তোমার মায়ের নাম কি?
রেজওয়ানা রসনি।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
পেলে।
তোমার মাদ্রাসার নাম কি?
আলকলম মডেল মাদ্রাসা।
মাশাআল্লাহ। তুমি আমাদের অনেকগুলো সূরা হয়তো শিখছো, আমাদের একটা সূরা তেলাওয়াত করে শোনাও। কোন সূরা শোনাবো? রহমান শোনাও প্রথম 5 আয়াত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান, আল্লামাল কুরআন, খলাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। আশ শামসু ওয়াল কামারু বিহুসবান, ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান, ওয়াস সামাআ রাফাআহা ওয়া ওয়াদা আল মিজান, আল্লা তাতগাউ ফিল মিজান।
মাশাআল্লাহ। তোমার বয়স কত?
5 বছর।
5 বছর বয়স, কিন্তু অনেক কিছু শিখে গেছে। কোরআনের আরো অনেক বিষয় ছিল, হরফগুলো শিখছে, সূরা শিখছে। এবার এসো দিন শিখি বই থেকে অনেকগুলো হাদিস শিখছে, দোয়া শিখছে। আমরা কয়েকটা করে জিজ্ঞাসা করব, কারণ সে কিন্তু আপনার বিগত পরীক্ষাগুলোতে, মডেল টেস্ট পরীক্ষাগুলোতে প্রথম স্থান অধিকার করেছে, ভালো রেজাল্ট করে আসছে আলহামদুলিল্লাহ। তো তুমি আমাদেরকে 5 নম্বর হাদিস শোনাও তো, মনে আছে কিনা তোমার?
5 নম্বর হাদিস, 5 নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয় কর্মের ফল নিয়ত অনুযায়ী হয়।
মাশাআল্লাহ। তুমি আমাদের 10 নম্বর হাদিস শোনাও তো।
10 নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলিম অপর মুসলিমের ভাই।
মাশাআল্লাহ, প্লেতে 10টা হাদিস ছিল, এরপরে যত ক্লাস উপরের দিকে যাবে হাদিস সংখ্যা বাড়বে। এরপর দোয়া ছিল, অনেকগুলো দোয়া ছিল। আচ্ছা বলো তো, আমরা যখন উপরে উঠবো তখন কোন দোয়া পড়তে হয় উঁচু স্থানে?
আল্লাহু আকবার।
আচ্ছা, টয়লেটে বা ওয়াশরুমে ঢোকার দোয়া কি?
বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবজি ওয়াল খাবাইস।
মাশাআল্লাহ, আমরা তো খাবার শুরুতে বিসমিল্লাহ বলি, তাই না? যদি খাবার শুরুতে আমরা বিসমিল্লাহ বলতে ভুলে যাই তাহলে তখন আমরা কি পড়বো?
হ্যাঁ। বিসমিল্লাহি ফি আওয়ালিহি ওয়া আখিরিহি।
মাশাআল্লাহ, আপনার ছোট ছোট সন্তান যখন সে প্লে শ্রেণীতে পড়ছে বা নার্সারিতে পড়ছে আর এই দোয়াগুলো শিখছে, কোরআনের আয়াতগুলো শিখছে, আশা করা যায় এটাই আপনার চক্ষু শীতল করার জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা তুমি বলো তো, আকীদা অর্থ কি?
দৃঢ় বিশ্বাস।
মাশাআল্লাহ, আমাদের রব কে?
আল্লাহ।
আল্লাহ, মাশাআল্লাহ। আকীদা, ফিকা, এরকম অনেক প্রশ্ন তারা কিন্তু শিখছে, ইংরেজি শিখছে, বাংলা শিখছে, গণিত শিখছে, এরকম অনেক কিছু তারা কিন্তু শিখছে। জেনারেল সাবজেক্ট থেকে কিন্তু তারা পিছিয়ে নেই। ইংরেজিতে আমাদের একটা কবিতা শোনাও তো, my homeland, এই কবিতা, I love my country, এটা শোনাও।
I love my country, I love my land, green Bangladesh, my homeland.
মাশাআল্লাহ, বাংলা একটা কবিতা শোনাও তো।
আল্লাহ মহান শ্রেষ্ঠ সমান সর্বশক্তিমান, এর পৃথিবী যা কিছু সব তোমার সৃষ্টির দান।
মাশাআল্লাহ। আর তুমি 1 থেকে 10 পর্যন্ত গণনা করো দেখি।
1 নম্বর হাদিস শরীফ।
না, 1 2 3 গণিত।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22।
আর পারো? আচ্ছা ঠিক আছে, এই পর্যন্তই হবে।
23 24 25 26 27 28 29 30।
মাশাআল্লাহ, শুকরান। 28 ওকে, মাশাআল্লাহ, শুকরিয়া। আরবি একটা কবিতা শোনাও তো আমাদের।
আনাতিফুন মুআত্তাবুন ওয়া সুলুকি মুআচ্ছাবুন ওয়া সিয়াবি নাজিফাতুন ওয়া কালামি মুআজ্জাবুন।
মাশাআল্লাহ, ধাক্কা মেরে দিছে। আচ্ছা, ধাক্কা মারা দরকার নেই। মাশাআল্লাহ। ইংরেজি, বাংলা, গণিত, কোরআন, আরবি এসব দিন শিখি, সবগুলো সাবজেক্ট কিন্তু প্লে শ্রেণী থেকে আস্তে আস্তে শিখছে। আমাদের সিলেবাসগুলো কিন্তু সেভাবে সাজানো যাতে ধাপে ধাপে তারা অনেক ভালোভাবে শিখতে পারে। আর সবচেয়ে একটা বড় বিষয়, তখন এই শিক্ষার্থীরা যখন 4-5-এ উঠবে তখন তাদের হচ্ছে ইংলিশ গ্রামার অথবা অ্যারাবিক স্পোকেনের যে ভিতগুলো আছে সেগুলো বেশ মজবুত হয়ে উঠবে ইনশাআল্লাহ। এই পর্যন্তই রাখছি। আমাদের ছোট শিক্ষার্থী অফি আব্দুল্লাহ মুসার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি সালাম দিয়ে দাও। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।